আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো রাতের বেলা এই যে আমার মেয়ে মটরশুঁটি দিয়ে ভুনা খিচুড়ি খেতে যাচ্ছে, তো আমি এই যে মটরশুঁটি দিয়ে ভুনা খিচুড়ি করব। তো ছোট্ট একটা ভিডিও আপনার মাঝে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাল চাল নিয়ে নিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর আর কাঁচামরিচ, তার সাথে এলাচও ছিল, দারচিনি আর হচ্ছে যে একটা তেজপাতা। তো এই যে চুলাতে চলে আসি, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। এখন এই যে জিরা দিয়ে দিব, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তার আগে যে এখানে হচ্ছে যে ইয়ে দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। তো আমার এই যে ক্যামেরাটা উল্টা হয়েছিল, আমি আসলে খেয়াল করিনি, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আমার আপুরা ভাইয়ারা। আর এই যে এখন হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটুখানি রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এখন আমি এই যে পেঁয়াজ রসুনগুলো আদাগুলো একটু ভালো করে কষাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে মটরশুঁটি দিয়ে খিচুড়ি আমার মেয়ে পছন্দ করে, তো আমাদের এবার এভাবে খাওয়াই হয়নি। তো মশলাটা আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কিছুক্ষণ কষাবো, হলুদ দিয়ে দিলাম, আর এখন গাজরও দিয়ে দিয়েছি। তো ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সবাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে চাল দিয়ে দিলাম। এখানে আমি পোলাও চাল নিয়েছি। ভুনো খিচুড়িতে ভাতের চালও খাওয়া যায়, পোলার চালও যে যেটা দেয়। তো আমি এর আগে সবজি খিচুড়ি করেছিলাম পোলা ভাতের চাউল দিয়ে, তো ভালোই লেগেছিল। তো আজকে ভাবলাম যে শর্টকাটে করব, তার জন্যে আমি পোলার চাল নিয়েছি। পোলার চালটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার এই যে কষানো হয়ে গেছে চাল ডালগুলো, এখন আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। তো মটরশুঁটি দিয়ে অল্প একটু কষাবো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোনো অংশ যদি বেশি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমার কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম ভুনা খিচুড়িতে।
তো আমি একটু সুন্নি দিয়ে নেড়ে দেবো আবার। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, বোনা খিচুড়িটা এখন আমি নামিয়ে নিয়েছি। এই যে তার সাথে সালাদও কেটে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো, ভুনা খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।